আমার বন্ধু রহিম বিয়ে করবে। খুব কাছের বন্ধু বিধায় আমাকে বলল, বন্ধু চলো একটা মেয়ে দেখে আসি। তবে আমার বন্ধু কিন্তু সরকারি চাকরি করে। তো আমরা গেলাম আমার বন্ধু রহিমকে নিয়ে তার পাত্রী দেখতে। পাত্রী দেখার যাওয়ার সময় আমার বন্ধু সরকারি চাকরিজীবী, প্রচুর বাজার সদাই, মিষ্টি, আনুষঙ্গিক যা প্রয়োজন সবই কিনে নিয়েছে। আমাদের হাত ভর্তি। আমার বন্ধু রহিমকে আমি প্রশ্ন করলাম, বন্ধু এত কিছু? আমার বন্ধু বলল যে এগুলো ব্যাপার না। তো গেলাম আমরা মেয়ে দেখতে। মেয়ের বাড়িতে পৌঁছালাম। পৌঁছানোর পর আমার বন্ধুকে মেয়ের বাবা জিজ্ঞেস করলো, রহিম বাবা আপনি কি করেন? তখন আমার বন্ধু রহিম বলল, আমি সরকারি চাকরি করি। তখন মেয়ের বাবা বলল, মাশাল্লাহ মাশাল্লাহ। তখন আমার বন্ধু রহিমকে মেয়ের বাবা আবার জিজ্ঞাসা করলো, আপনি কিসে চাকরি করেন, কি পোস্টে চাকরি করেন? তখন আমার বন্ধু সুন্দর করিয়া বলিল যে আমি অফিস সহায়ক। তখনও আমার বন্ধুর শ্বশুর হবে যে, সে বলল, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব ভালো চাকরি। তো আমার বন্ধু রহিমকে জিজ্ঞাসা করলো যে আপনার বেতন কত? তখন আমার বন্ধু রহিম বলল যে মাত্র 20-25 হাজার টাকা। এরপরেও বলল, মাশাল্লাহ মাশাল্লাহ। তখন আমার বন্ধু রহিমকে বলল, আলাদা ইনকাম তো আছেই। তখন আমার বন্ধু রহিম মিষ্টি মিষ্টি হেসে বলল, জি খুব ভালো খুব ভালো। তো আলাদা ইনকামটা কি ভাই, এটা তো আমার জানা নাই। আপনারা যদি জেনে থাকেন তাহলে জানাবেন কমেন্টে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তো শেয়ার করেই দিবেন। আসসালামু আলাইকুম।